লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হওয়ার পর থেকেই কিন্তু বাংলাদেশের রাজনীতি একটি নতুন মোড় নিতে শুরু করেছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে একটা বৈঠক করেন। সেখানে তারা একটা সিদ্ধান্তে উপনীত হন যে 2026 সালের এপ্রিল মাসেই হবে নির্বাচন এবং তারপর থেকেই কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এবং বর্তমান যে সরকার তাদের সাথে একটা দ্বন্দ্ব ছিল সেটা অনেকটাই নিরসন হয়েছে এবং এরপর থেকেই কিন্তু বিএনপি তাদের রাজনৈতিক প্রচারণা বা রাজনৈতিক যে একটা মাঠ গোছানো প্রার্থী বাছাই সেটা কিন্তু শুরু করেছে। এরই মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি জানিয়ে দিয়েছেন এবারে বিএনপির প্রার্থী হতে লাগবে তিন যোগ্যতা। তার মধ্যে প্রথমটি দেখা হবে প্রার্থী বিগত 15 বছরে আওয়ামী লীগ সরকারের সময় যারা বিএনপির হয়ে আন্দোলন করেছেন, নির্যাতন সহ্য করেছেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং নাম্বার 2 হচ্ছে যেসব প্রার্থীর মধ্যে সততা রয়েছে এবং তরুণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং নাম্বার 3 হচ্ছে যেসব প্রার্থীদের এলাকায় তাদের জনপ্রিয়তা রয়েছে, লোকজন তাদেরকে ভালোবাসে, তাদেরকে চিহ্নিত করা হবে। এবং তাদের আলোচনা থেকে আরও জানা গেছে যে এবারের নির্বাচনে বিএনপির প্রার্থী হতে অনেক প্রভাবশালী নেতা তারাও বাদ যেতে পারে এবং চমক থাকতে পারে নতুন নতুন প্রার্থীদের ক্ষেত্রে। তো বিএনপি কিন্তু অলরেডি তাদের নির্বাচনী প্রচারণা সব কিছুই শুরু করে দিয়েছে তারেক রহমানের নির্দেশনায়। এবং এই প্রার্থী বাছাই নিয়ে জানা গেছে যে তারেক রহমান অলরেডি কয়েকটা সার্ভে তিনি চালিয়েছেন, সেখান থেকেও তিনি ভালো একটা রেজাল্ট নিয়েছেন যে কিভাবে কি করতে হবে। তো মোট কথা বলা চলে এখন কিন্তু বিএনপির রাজনৈতিক যে আলোচনা সেটা এখন তুঙ্গে রয়েছে এবং তাদের মধ্যে কারা প্রার্থী হবে, কারা সামনের দিকে এগিয়ে থাকবে সেটা একটা আলোচনা চলছে। এবং তাদের সঙ্গে যে অন্যান্য দলগুলো শরিক দল রয়েছে, যারা তাদের সাথে আন্দোলনে ছিল বিগত সময়ে, তাদেরকেও কিছু আসন দেয়া হবে বলে তারা জানিয়েছেন। তো বর্তমানে আমাদের দেশে যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের সাথে কিন্তু বিএনপির যে নেতারা রয়েছেন তাদের সাথে একটা ঝামেলা চলছিল সরকার গঠনের পর থেকেই, পাল্টাপাল্টি অনেক কথাবার্তা হচ্ছিল। কিন্তু লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হলো তারপর থেকেই কিন্তু এই সব সমস্যার সমাধান হয়ে গেল। অর্থাৎ নির্বাচন নিয়ে যে এতদিন যে কথা হচ্ছিল, নির্বাচন দেয়া না না দেয়া নিয়ে, এবং সেটা কিন্তু শেষ পর্যন্ত তাদের দুইজনের এই বৈঠকে সিদ্ধান্ত হলো 2026 সালের এপ্রিলেই হতে যাচ্ছে এবারের নির্বাচন। এবং এবারের নির্বাচন ঘিরে কিন্তু সবগুলো দলই কিন্তু এখন তাদের দল গোছানো থেকে শুরু করে প্রার্থীরা এবং সব কিছুই শুরু করে দিয়েছে। এবং তারেক রহমানের এই যে বক্তব্য, তিনি বলেছেন যে এবারের বিএনপি প্রার্থী হতে লাগবে তিনটা যোগ্যতা, এগুলো নিয়েও কিন্তু প্রচুর আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এবং তিনি কিন্তু বলেছেন এবার অনেক তরুণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং অনেক শক্তিশালী এবং অনেক প্রবীণ প্রার্থীও বাদ যেতে পারে এবং আরও অনেক চমক রয়েছে বিএনপির এবার নির্বাচনে।